আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমরা কোথায় চলে আসছি খাওয়ার জন্য, তো গেস করেন কোথায় আসছি। তো এটা হচ্ছে ইলিশ মাছ ভাজি, এটা হচ্ছে মিষ্টি ভাবির হাতের স্পেশাল মিক্সড ভেজিটেবল ভাজি, এটা হচ্ছে পোলাও, আর এইটা কিন্তু চঞ্চল ভাই এই দেখেন গরুর মাংস আলু দিয়ে ভুনা করছে, অনেক বেশি ইয়ামি লাগছে। আর এই হচ্ছে সালাদ। তো কেন আসছি আর হচ্ছে কি বলে কোথায় আসছি আপনারা কিন্তু বলবেন, অবশ্যই বলবেন। আর এখানে এই যে সবাই আমরা নিয়ে নিয়েছি প্লেট। ভাই মিষ্টি নিয়ে আয়। আর আমি প্রথমে আমার এই সরি সরি ভাত পড়ে গেল।
এই যে
আমি প্রথমে এই যে দেখো,
এই দেখো কি আনেছি,
এই যে দেখো এটা হচ্ছে রসমালাই, এটা ফ্রম বাংলাদেশ, বাংলাদেশি কুমিল্লার বিখ্যাত রসমালাই। আর ওখানে কি আছে ওইটা আমরা পরেই করবো, এখনই কি কাটবো ভাই?
এটা আসলো
এখন রেখে দে, না তো বাচ্চারা লাফাতি লাফাতি কিন্তু ওর ওপর পড়বে, তাই কি না? ওকে, তো ওর মধ্যে কি আছে সেটাও আমি দেখাবো। আর এখন আমরা এই যে আগে খেয়ে নেই ভাবি, তারপরে হ্যাঁ আসো
এটা পরে আগে ভাত খেয়ে নি।
কেক কেক হচ্ছে ফ্রিজে না রাখলে কিন্তু গলে যাবে।
ভাবি তুমি চলে আসো। না
ফ্রিজে রাখা
বলবো এখানে
ও তো কেক না, যে গরম পড়ছে গলতেও পারে।
হ্যাঁ,
এই যে আসো ভাবি তুমিও আসো খেতে।
কারণ ঘরের মধ্যে তো গরমই হয়।
এই যে আমি ভাত নিয়ে নিলাম, আর এখন নিয়ে নিব এক পিস ইলিশ মাছ। কোনটা নিব কোনটা নিব কোনটা নিব, এইটা নিব আমি। এক পিস ইলিশ মাছ ভাজি নিয়ে নিলাম।
আগে ভাত খেয়ে নি, এটা ভাত খেতে বসো আগে ভাত খাও,
আর এই স্পেশাল ভাজিটা
ঠিক আছে, আগে তো ভাত।
আগে ভাত খাও সবাই।
ভাবি আসো আগে একটু খাও প্লিজ, আসো সবাই মিলে আমরা একসাথে খাই।
ভাত দিয়ে দিতে
এই যে তো আমি এই যে চঞ্চল ভাইরে ভাত দিচ্ছি।
তোমরা কি খাবা না খেলা করবা?
অল্প করে দে আমার থাক।
আচ্ছা তো এইখানে কিন্তু দেওয়া আছে এই যে, আর আমি নিয়ে নিলাম পেঁয়াজ, আমার সব থেকে ফেভারিট আইটেম পেঁয়াজ, আর নিয়ে নিচ্ছি।
এটা কি এটা ছাপান না?
তো হচ্ছে এই যে খাবারটা নিয়ে নিছি, আর এই চঞ্চল ভাই নিয়ে নিছে, মিষ্টি ভাবি।
না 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 না, ভাত নাও, ভাত নাও। দাও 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 খেতে।
প্লেট তো আমার লাগবে। এই
আর ওই প্যাকেটের মধ্যে ভাবি একটা জিনিস আছে তোমার জন্য, দেখো এই যে তুমি পছন্দ করবা,
কি এনেছেন?
খাবার দাবার
হিজাবি গাউন, লং গাউন।
এনেছেন আমার বাংলাদেশ থেকে?
না তোমার জন্য আনিছি, তোমার না আজকে কি ওইটাতে কি কেক কি জন্য এনেছে? তোমার বার্থডে না?
বলছেন বলিনি তো এখনো। বার্থডে তো আমি তো জানি, কিন্তু এখন এটা তো
হ্যাঁ তো তোমার বার্থডের জন্য কেক এনেছে না, এবার আমি যখন জানতে পারিছি তখন আমি কি দেবো তোমাকে, এই জন্য একটা হিজাবি গাউন নিয়ে এসেছি, সামারে তুমি পরতে পারবা ওই যে লং গাউন গুলা।
হ্যাঁ দাও, ভাত নাও।
<laughs> হচ্ছে না?
বিরাট বিরাট সারপ্রাইজ হয়ে যাচ্ছে।
বিসমিল্লাহ।
রান্না করে খাই দিচ্ছি।
চঞ্চল ভাই এই যে মিষ্টি ভাবির আজকে মিষ্টি ভাবির বার্থডে, ঠিক আছে? তো চঞ্চল ভাই স্পেশালি গরুর মাংস রান্না করেছে, আর মিষ্টি ভাবিকে সারপ্রাইজ দিয়েছে একটা কেক এনে। তো কেকটা আমি পরে আপনাদেরকে ভিডিও করে দেখাবো যে কেকটা কেমন। পোলাওটা তো দারুণ হয়েছে।
এই।
আর একটু ভাত নেবো?
কেন?
আচ্ছা নিয়ে নি পরে।
ভাত সুন্দর হয়েছে।
হুম।
অনেক মজা হয়েছে পোলাওটা।
কিছু না।
একেবারে মানে পেট ভরে খাবো তো।
বাজার কম যাচ্ছে। হুম।
না ইলিশ মাছ না ভাবি, না না তোমার কাছে।
সবজিটা মজা। আমাদেরও দেখুন।
মাছ কোনটা নেবো না?
ওটা দাও।
ডিমটা নাও, ডিমটা নাও।
না না, এই ঠিক আছে।
নাও।
ভাবির হাতের এই ভাজিটা কিন্তু মারাত্মক মজা হয়।
কোন ভাজি?
আসো।
সারা আজকে কার বার্থডে? বলো। না, তোমার মাম্মি বার্থডে।
মামিকে বলে হ্যাপি বার্থডে।
মাম্মিকে উইশ করো, বলো মাম্মি আমি হ্যাপি তোমার বার্থডেতে, বলো।
Thank you. ও তো জানেই না।
এই যে সারা, সারা ওকে আমি ভিডিও করলে আমি পেট ভরে খাইতে পারবো না, শেষে দেখলাম সব শেষ।
খেয়ে নেন, আগে খেয়ে নেন।
আগে খেয়ে নিই। হ্যাঁ, তো আমি এইটা খাওয়া শেষ করে চঞ্চল ভাইয়ের হাতের স্পেশাল গরু মাংসটা নিব, তখন আমি ফিরে আসছি। আর কেক কাটার সময় অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এখন কিন্তু নিব হচ্ছে চঞ্চল ভাইয়ের হাতের স্পেশাল গরুর মাংস। আর আসলে মিষ্টি ভাবি কিছুই জানে না, ঠিক আছে? মিষ্টি ভাবিকে সারপ্রাইজ করার জন্য চঞ্চল ভাই নিজেই এই যে গরুর মাংস রান্না করেছে, আর মিষ্টি ভাবিরে বলছে তুমি টুকটাক একটু অর্ধেক করে রান্না করো। তো সেই হিসাবে মিষ্টি ভাবি এইগুলা রান্না করেছে। আর বেশি রান্না করলে আবার মিষ্টি ভাবি বুঝে ফেলতো, এই জন্য জাস্ট সিম্পল রান্না হয়েছে। আর হচ্ছে হ্যাঁ, আর কি বলে আরো বেশি রান্না করলে তো ভাবি বুঝতে পারতো, এই জন্য আমাকে বলছে কি তুই চলে আয়, তো সেই জন্য আমি চলে আইছি। আর এমনি কোনো আয়োজন না, আয়োজন করলে তো অবশ্যই মানুষজন সবাইকে বলা হতো, বাট মিষ্টি ভাবিকে জাস্ট না বলার জন্যই কিন্তু।
যাতে রান্না করলে তুই খাবি সেই হিসাবে রান্না করা, মনে সব কিছু ওর জন্য না।
হ্যাঁ হ্যাঁ, তো সেই হিসাবেই আজকে রান্নাটা হয়েছে।
হুম।
আর গরুর মাংস, চঞ্চল ভাইয়ের হাতের গরুর মাংস কিন্তু একদম ফাটাফাটি। তো আমি নিচ্ছি আমার মতো। এ তুই তো হাড় নিয়ে আসিসনি, সে হাড় পাসনি না ভাই?
হয় না কালো হয় না?
না রে, এ হাড় চিবানো যাবে না আমার মনে হচ্ছে।
হ্যাঁ কালো, কালো হয়।
না।
তো এই যে আমি মাংস নিয়ে নিচ্ছি, তাও একটা হাড় পরে নেব, ভিডিও করতে গেলে খাওয়া যায় না।
আলু নে একটা।
নিচ্ছি। আচ্ছা, তো আমি নিয়ে নিলাম গরুর মাংস। আর এখন এই যে স্পেশাল গরুর মাংস নেব, এর মধ্যে কি কোনো দিল টিল আছে?
না, এমনি ওই মেটে, হ্যাঁ।
মিঠে? এই যে, আর পোলাওটা যা মারাত্মক মজা হয়েছে, একদম বিয়ে বাড়ির পোলাওয়ের মতো লাগছে আমার কাছে। আমি একটু ভাবি একটু ই দাও তো সবজি,
হুম।
সবজিটা আমার কাছে বিরাট মজা লাগে। দাও অল্প দাও, অত গাদা তুলছো কেন?
এই পাশে দেবো, এই পাশে।
এই প্রথমবার খাইলেও তো মানুষ এত নেয় না,
অল্প অল্প।
হুম।
আমি তিনবার নিচ্ছি। আচ্ছা, তো এই ওই যে দেখেন
তো তোমার দেবো।
খাওয়া যাওয়া নিচ্ছে।
ওরা সবাই খাচ্ছে। মিষ্টি ভাবি নামাজ পড়তে যাচ্ছিল, তো চঞ্চল ভাই বললো যে আমরা একসাথে খেয়ে নিই। তাই তোমার কেমন লাগছে ভাবি সারপ্রাইজ?
হুম। সারপ্রাইজ, আসলে সারপ্রাইজ হয়ে গেছি আমি।
তুমি বুঝতে পারলে কিনা সত্যি কথা বলো।
বুঝতে পারিনি, কিন্তু ও হচ্ছে চুপি চুপি করে কিছু একটা করছে, কিছু একটা করছে, এরকম মনে হচ্ছিল। এর এত আনন্দ লাগছে কেন আজকে?
গরুর মাংসটা তো মারাত্মক হয়েছে, মিষ্টি ভাবি বলবে।
হুম। আমি তো জানি ভালোই হয়েছে।
আলু না, একটা আলু না।
আরে বাবা, অত বড় আলু কিটা নেবে?
গরু গোশে কি সুন্দর আলু দিয়ে রেখেছিস, একদম আলু দেখেই খাতে ইচ্ছে করবে।
কি বড় বড় আলু, আমি দেখে দেখে সবাই থেকে ছোটটাই নেওয়ার চেষ্টা করেছি বাবা।
আলু গলবে, আবার খাতে ইচ্ছেও করবে, ভাঙবে না, এরকম করে দেবো আলু।
এই দেশের আলু এমনি তাড়াতাড়ি গলে যায়,
একদম ভুনা গরুর মাংস, আমি এরকম পারি না।
তাড়াতাড়ি গলে যায় দেশের।
চঞ্চল ভাই যেটা পারে সেটা আবার আমি পারি না।
বাপু
একটু ছবি তুলে রাখলে না তোমার বাড়ি ছবি তুলে দেবো।
কিসমিসটা আমি তুলেছি, কিসমিসটা মুখে পড়ছে, তা বিরাট মজা লাগছে।
আবার আবার আসছে, ওই ভিডিও দেখে নিবেন।
কি এই পোলাওয়ার সাথে কিসমিসটা মুখের মধ্যে পড়ছে, তা মারাত্মক মজা
কেন?
অল্প দাও, আর বেশি খাবো না।
লাগছে।
সারা রাত না একটু খাই না।
হুম।
আর এই যে কুমিল্লার বিখ্যাত রসমালাই অপেক্ষা করছে, আর কোন সাইডে যেন
আইসক্রিম খাই শালিমদের বাসায়।
না, আগে ভাত খাবে আব্বা। স্বামী আগে কিন্তু ভাত খেতে হবে।
কি বলছো আমি করেছি নাকি?
আচ্ছা, তো খাবার ভিডিও আর এত বেশি করব না, হচ্ছে কি বলে কেক কাটবো তো তখন ভিডিও করব, ঠিক আছে? তো এখন আমরা ওই পর্যন্ত খাবার ভিডিও থাক, তো সবাই দেখবেন কিন্তু। মিষ্টি ভাবির birthday cake, happy birthday my dear wife. Oh my god মিষ্টি।
হাত দিও না,
এই যে এটা হচ্ছে চঞ্চল ভাই মিষ্টি ভাবিকে সারপ্রাইজ করেছে।
দাঁড়া দাঁড়া।
এই যে কেক, এই যে দেখেন কি যে নাইস।
এই পাশটা তোলো, এই পাশটা তোলো, এই পাশটা
আর এই যে কি লেখা, দাঁড়া ভাই একটুখানি, happy birthday my dear wife. এই যে
তো দেখি আপা, ধরো ধরো,
এখন এই কেকটা কিন্তু কাটা হবে, মিষ্টি ভাবির বার্থডে কেক কাটা
এই পাশে আসো,
Happy
হচ্ছে।
Doro, Doro, wait.
birthday,
আসো সব আসো, ধরো।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
আমার দিকে তাকাও।
happy birthday to you,
এই যে এই যে
বিসমিল্লাহ।
Nobody likes you. You look like a kid animal.
দাঁড়া দাঁড়া, এই
Go back to the zoo.
happy birthday to you Mishti, happy birthday to you.
Hey! Happy birthday to you.
সরো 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 সরো।
Nobody likes you. You look like a cat.
এই
কোথায় পাইছে সে কথা?
এই ফেলে দেবে সবাই।
হ্যাঁ, ও মাই গড।
তোমার তোমার দিয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই যে আমার ভাই আমার ভাবিকে খাইয়ে দিচ্ছে বার্থডে কেক। মিষ্টি ভাবি বাসে ওর জন্য ভিডিও না করি, কিন্তু কি আর করার, করেই দিলাম।
Nobody likes you.
এই যে
Nobody.
স্বামী বাসে happy birthday to you, nobody
নাও নাও নাও, বাচ্চাদের দিয়ে দাও আগে।
কাটো কাটো।
likes you.
এরম সংযম আর কারোর সামনে যাই না, সব ধরে ধরে।
আমি তো ভিডিও ধরা পড়ে গেছে এটা। এই যে মিষ্টি ভাবির জন্মদিনের কেক খাচ্ছি আমরা সবাই, ইয়াম ইয়াম।
ভাবি কেক মজা।
এই যে সাবামণি খাচ্ছে, নাকে লাগাইছে। এখানে আছে শারিম আর এখানে আছে Sami.
এই একটা
Look like same, Sharim and Saba and Sami and Sara. সবাই এস দিয়ে।
So good. Cherry, look. Look at my nose.
কেকটা
আমার কাছে খুবই মজা লাগে এই cake.
Look at my face. Look at mine. Look at mine.
এই জন্য তো মজা হবে বলে আগে অর্ডার দিছি।
I like cake.
You don't like?
So good.
না তুমি আর আমি এটা খাই।
So good.
মজা?
It's so good, right?
সেই কেক খাওয়া সব খেয়ে নিল।
Cake.
এটা দিয়ে নিয়েছি।
আরে আমি আরেকটা করে রাখলাম, হাতেই
One more cake. Who wants more cake?
আর একটা নিয়ে চামচের গাদা আছে।
Look at my face.
তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত।
One more cake. One more cake.
সবাইকে আল্লাহ হাফেজ।
No. You want it? You want it? You want it?